আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন আমি শাক রান্না করতেছি। দেখুন আমি শাক রান্না করতেছি। আসলে আমার বাসায় আজকে হঠাৎ করে একজন ভাবি আসতেছে, এইমাত্র ফোন দিল। আমার বাসায় যা ছিল আমি তাই রান্না করতেছি, তাড়াতাড়ি রান্না করতেছি বন্ধুরা, সেজন্য সম্পূর্ণ রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তাই টুকটাক করে দেখাইতেছি। এই যে শাক ভাজতে ভাজা অলরেডি হয়ে গেছে, এখন আমি উঠাবো। এই যে দেখুন আমি মাংস একদম ভুনা করে রান্না করেছি। আসলে ভাবি এমন সময় ফোন দিচ্ছে, আমার বাসায় যা আছে তাই দিয়ে তাকে খাওয়াতে হবে, কারণ বাজার করার সময় নেই। তাই আমি কয়েক রকম রান্না করতেছি। সবগুলোই রান্না আমি সম্পূর্ণ আপনাদের সাথে দেখাতে পারলাম না, এবং আমি কি কি রান্না করেছি সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এবারে আমি ইলিশ মাছ ভুনা করব, এই জন্য তেল চুলোয় দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো হালকা করে ভেজে নেব। সব মাছগুলো ভাজার জন্য আমি কড়াইয়ে দেখুন মাছগুলো এক পাশ হয়ে গেছে, এখন আমি অন্য পাশটা ভেজে নেওয়ার জন্য উল্টাই দিয়েছি। দুই পাশে ভালো মতো ভেজে নিব, তারপরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে আমি উঠিয়ে নিলাম। আসলে বাসায় মেহমান আসলে খুব ভালো লাগে, তাই মেহমানের জন্যে আমি বাসায় যতটুকু যাই ছিল তাই রান্না করার চেষ্টা করতেছি। আপনারা সবাই দেখতে থাকুন। ওই তেলে আমি এখন পেঁয়াজ দিয়ে দিলাম। মেহমান সব জনের বাসায় যায় না বন্ধুরা, যারা মেহমান ভালোবাসে একমাত্র শুধু তাদের বাসায় যায়। আমার মেহমান আসলে অনেক অনেক ভালো লাগে, আমি কখনো মন খারাপ করি না।
দেখুন পেঁয়াজগুলো আমি অল্প কিছুক্ষণ ভেজে নিব। ফিরে আসছি পেঁয়াজ ভাজার পরে। দেখুন আমার পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে রসুন দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা। এবারে আমি ভেজে নেব এক মিনিট। এক মিনিট পরে ফিরে আসছি। এবারে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ, তেজপাতা সবগুলো একসাথে দিয়ে দিলাম। অল্প পানি দিয়ে দিলাম। এবার মশলাটা আমি দুই মিনিট কষিয়ে নেব। ফিরে আসছি দুই মিনিট পরে। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দিলাম। সব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এবারে পানি দিয়ে দিব। মাছটা আমি ভুনা করব, সেজন্য অল্প পানি দিলাম। দশ মিনিট রান্না করব। ফিরে আসছি দশ মিনিট পরে। বন্ধুরা, এবারে আমি চার পাঁচটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। ফিরে আসবো মাছটা সম্পূর্ণ রান্নার পরে। দেখুন বন্ধুরা, আমার মাছটা হয়ে গেছে। দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা চুলা থেকে নামিয়ে নেব। ফিরে আসছি আমি মাছটা নামানোর পরে। দেখুন বন্ধুরা, আমার সবগুলো রান্না কমপ্লিট। এই যে দেখুন শাক, মাংস, আলু দিয়ে ভুনা করছে, পটল ভাজা এবং ইলিশ মাছ ভুনা। দেখুন আমি তাড়াতাড়ি করে এই চার পদেরই রান্না করতে পেরেছি বন্ধুরা। আমার হাতে একদম সময় কম, বুঝেন তো হঠাৎ করে বাসায় মেহমান আসলে কি অবস্থা হয়। আমার আজকে সেই অবস্থাই হয়েছে। কিন্তু যাই হোক, সব কিছুরই পরে মেহমান আসলে অনেক ভালো লাগে। আমারও অনেক ভালো লাগছে। আমি যতটুকুই পারছি আয়োজন করছি। আপনারা আপনাদের বাসায় যদি হঠাৎ করে মেহমান চলে আসে, আমার মতো এরকম সিম্পল রেসিপি দিয়ে দিবেন, মেহমান অনেক খুশি হবে। ওকে বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।